পাঁচটার সময় মুখ্যমন্ত্রী জুনিয়ার ডাকতারকে মনে হয় মুখেরই শুভ বুদ্ধির উদয় হোক এবং এই যে যুদ্ধ চলছে শেষ হোক আজকে বাচ্চাগুলো মানে আমার ছেলে মেয়ের মতনই তারা আমার পাশে এসে দাঁড়িয়ে এরকম কষ্ট করছে আমাদের সত্যি এটা আমাদেরও কষ্ট নেই সেই অভিযোগটা আমরা প্রথম থেকে আমরা যেহেতু আমাদের সাধারণ বুদ্ধিতে যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেই দবে বিচার করে তাদের ареস্ট করে এবং চোর পর থেকে সেই তথ্য প্রমাণ এসেছে সেটা তো ওদের কাছে ইস্ প্রমান আছে বলে ওরা বলেছিল কিন্তু বলতো এবং আমরা পরেও চলে গেছিলাম তালা থানায় বডি ফ্রিজ করার জন্য তখনো পুলিশ আমাদের হেল্প করেনি তখন আমাদের পেশাদ দিয়েছে আমরা মানুষ বডি যেতে আমরা তাড়াতাড়ি মানে তখন তো বাড়িতে এসেই গেছে আমরা তালা থানায়

বলবো না এবং যে সিন অফ ক্রাইম বদলে যাচ্ছনে টালা থানার ওসির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সন্দীপ ঘোষের সঙ্গে যোগসায করে এবং সেটাই বলেছি দেখলেই কারিনে প্রশাসন তারপর এবং কলেজ কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষ সবার ভূমিকা ছিল ওখানে পুলিশের বেশি পুলিশ বেশি ছিল হ্যাঁ একদম একটা ক্ষত বিক্ষত চিকিৎসকের দেহ পাগলে সেখানে দেখে তিনি লিখলেন যে জিডিতে যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থা একজনকে পাওয়া গেছে এটা তো গুরুতর অপরাধ সংজ্ঞাহীন যদি পাওয়া যায় তাহলে আমাদের তিন ঘন্টা মধ্যে কাকে দেখতে দেওয়া হলো না কেন এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন আমাদের এই প্রশ্ন থাকবে তখন উনি তো সেইভাবে জিডি করেছেন তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের ওনার যেই সেই জিডির তাহলে উনি চাইছি দুটাই হয়তো মানে মারা মেরেছেন পরে

ছাত্রদের মানে যে আলোচনা মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে ওদের যে দাবি আছে দাবি দেওয়ার সমাধান করে এটাই চাই না সেটা ছাত্রদের উপর ছাত্রদের আন্দোলন ছাত্রদের উপরে পুরো দায়িত্ব দেওয়া হয় সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআই এর উপর ভরসা আছে আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো